নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভীষণ ভালো আছেন। আর আজকে বানাবো তেল কই, একদম অল্প সময়ের মধ্যে অল্প তেল মশলা দিয়ে বানাবো। আর এই যে দেখুন মাছগুলো একদম জ্যান্ত। এবার মাছগুলোকে আমি কেটে ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি মাখিয়ে নেব হলুদ আর লবণ। এগুলো একদম দেশি কই, অর্গানিকভাবে তৈরি। এগুলো কোনো পুকুরের বা কোনো চাষের কই না। তো এর জন্য কিন্তু এই কইয়ের টেস্টটা কিন্তু একদমই আলাদা আসে, খুব ভালো। লবণ হলুদ মাখানো হয়ে গেছে, এইভাবে থাক কিছুক্ষণ। এখন আমি একটা মশলা রেডি করে নেব, তাহলে রান্নাটা খুব ঝটপট করা হয়ে যাবে। এই যে এখানে নিয়েছি আমি 1 চামচ মতো আদার রস, আর এর মধ্যে দিয়ে দেব 1 চামচ মতো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 চামচ মতো। আর এটা কিন্তু ছোট চামচের 1 চামচের কথা বলছি। আর এটা হচ্ছে জিরের গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম, আর পরিমাণ মতো লবণ। এবার একটুখানি জল দিয়ে এই গোটা মশলাটাকে মিশিয়ে রেখে দেব। আর এটা ভিজলে কিন্তু বেশ একটা থকথকে ভাব চলে আসবে, ওর জন্যই আগের থেকে এটাকে ভিজিয়ে রেখে দিলাম। ব্যাস, এটা থাক। এবার আমি এখানে মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো কড়াইতে আমি তেল দিয়ে দিলাম কিছুটা। এবার একে একে সব মাছগুলোকে ভেজে নেব। কই মাছ যেহেতু জ্যান্ত থাকে, তার জন্য ভাজতে গেলে কিন্তু অনেকটা বেঁকে যায়। তো এই বেঁকাটা এড়াতে এভাবে ভেজে নিলে কিন্তু আর বেঁকে যাবে না। তো আমি কি করি, একদম তাড়াতাড়ি উল্টে দিই, তাহলে কিন্তু মাছটা আর বেঁকে যায় না। তো দেখুন 2-3 মিনিট ভেজে নিলাম মাছগুলোকে, খুব একটা ভাজবো না, তো তাড়াতাড়ি ভেজেই উঠিয়ে নিলাম। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা, তেজপাতা আর কিছুটা গোটা জিরে। আর ওই যে গুলিয়ে রেখেছিলাম যে মশলাটা, ওটাকে দিয়ে এবার খুব ভালোভাবে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এখানে আমি মিডিয়ামে রেখেছি, আর মিডিয়ামে রেখেই এই মশলাটাকে বেশ ধীরে ধীরে সুন্দর করে কষিয়ে নেব। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটা অপশনাল, যদি আপনাদের বেশি ঝাল খেতে ইচ্ছা করে তাহলে দেবেন, আর যদি আপনারা মিডিয়াম ঝাল রাখতে চান তাহলে দেওয়ার কোনো দরকার নেই, কেননা 1 চামচ লঙ্কার গুঁড়ো আগেই দেওয়া ছিল। আর এদিকে মশলাটাও কষানো হয়ে গেল, আর প্রায় 3 মিনিট মতো লেগেছে মশলাটা কষানোর। তো এবার আমি এখানে জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আপনারা যতটা ঝোল রাখতে চান সেই হিসাবে দেবেন। আমি এখানে হাফ বাটি মতন জল ইউজ করলাম। এবার সব ভাজা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা চাপা দিয়ে 3 মিনিট মতো একটু ফুটিয়ে নেব। ব্যাস, 3 মিনিট হয়ে গেছে। আর দেখুন আমাদের তেল কই কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার একটু টেস্ট করে দেখব, যদি লবণ ঝাল সব ঠিকঠাক থাকে তাহলে আমি এখানে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তো সবই ঠিকঠাক আছে, কোনো কিছুর প্রয়োজন নেই। তো গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এবার আমি নামিয়ে নেব। তো রেডি হয়ে গেল তেল কই। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আর যদি আমার চ্যানেলে এরকম আরও ভিডিও দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল ক্লিক করে রাখবেন। টাটা।